এই যে ওষুধটা দেখছেন, চান্দা মারার ম্যাজিক কাঠ মাছের ওষুধ। শুধু চান্দা না, পুকুরের ইচা মাছ, চিংড়ি মাছ, যেটা ওই মাছের শরীরে গোতাইয়া এই আইসলাগুলা পালাইয়া খাইয়া পালায়।
দেখেন, অনেক সুন্দর একটা জায়গা দেখার মতন। তবে ভিডিওটা পাবেন। আজকে বিনোদনটা হবে bye bye fish feed, হ্যাঁ, নিয়ে কথাবার্তা হবে। এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন, আস্তে আস্তে দেখতে থাকুন। আর অনেক সুন্দর একটা বিষয়, দেখতে থাকুন। এখানে ছাতিয়ান বাজার, পোস্ট অফিস রোড দোকানটা হচ্ছে। এখানে মুরগের আদার, মাছের আদার, আরও, হ্যাঁ, গরুর আদার, অনেক যাবতীয় জিনিস পাওয়া যায় এবং মাছের সমস্যা হলে চান্দার ওষুধ, উকুনের ওষুধও পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। আজকে আপনার সামনে আসছি একটা বিনোদন নিয়ে। এই যে ওষুধটা দেখছেন, চান্দা মারার ম্যাজিক কাঠ মাছের ওষুধ। শুধু চান্দা না, পুকুরের ইচা মাছ, চিংড়ি মাছ, যেটা ওই মাছের শরীরে গোতাইয়া এই আইসলাগুলা পালাইয়া খাইয়া পালায়। এই চিংড়ি মাছ এবং চান্দা এটা ধ্বংস করার জন্য এই ওষুধটা আপনারা লাগলে নিতে পারেন। এটা আমাদের পোস্ট অফিস রোড, নতুন দোকান আছে, আপনার bye bye fish feed. আপনি নতুন মার্কেটটা এসে দেখবেন। আর একটা জিনিস দেখাইতেছি আপনাদেরকে, এখানে আপনার এই যা দেখতে পারতেছেন, এই যে যেমন গরুর ভুসি আছে, এরপর আপনার গরুর গমের ভুসি আছে, আর এখানে কি ভুসি?
ওটা ভুসি আছে, গাভীর ভুসি আছে,
গাভীর ভুসি আছে, আপনারা দেখতে পারতেছেন।
সোয়াবিনের ভুসি আছে।
আপনারা এই যে মুরগরে, আপনার দেশের বাড়ি ঘরের মুরগরে যে খাওয়ান পছন্দ হলে নিতে পারবেন। একটু এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা ভালো করে দেখো। আপনারা যারা মনে হয় টাকা বস্তা নিতে পারবেন না, 250 গ্রাম, 1 কেজি, আধা কেজি নিতে চান, তারাও নিতে পারবেন। মাছের খাবার আছে, খুচরা, এবং মুরগের আছে, হাঁসের আছে, এরপর গরুর আছে, এই যে দেখতে পারতেছেন। আর তেলাপিয়ার খাবার লাগলে অবশ্যই নিতে পারবেন, তেলাপিয়া খাবার আছে এবং পাঙ্কাশের আছে, এবং বাংলা মাছ, যারা বাংলা মাছটা চাষ করেন, সব প্রকারের মাছই খাবে আপনার তল্লা কাউন্টার দিল। আর ভাসমান কাউন্টার আপনার তেলাপিয়া আর পাঙ্কাশের জন্য বেশি উপযোগী, আর রৌ মাছটাও বেশি খায়, পুঁটি মাছটাও খায়, কার্পু মাছও খায়। তে আশা করি আপনার যদি ভালো লাগে ছাতিয়ান বাজার, যারা পুকুর করেন ছাতিয়ান বাজার তে যদি মাল কিনতে চান নতুন পাইকারি রেটে নতুন দোকান থেকে নিতে পারবেন। আশা করি সুন্দর রেট পাইবেন আর উন্নত মানের খাবার পাইবেন। আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, আপনাদেরকে দাওয়াত রইল। ছাতিয়ান বাজার আপনার post office road এবং বাজারে ঢুকতে দোকানটা, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।